আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে আমরা একটি নতুন খেলা নিয়ে হাজির হলাম। খেলাটির নাম অদৃশ্য বেলুন খেলা। তোমাদেরকে একজন একজন করে চোখ বেঁধে দেওয়া হবে, তোমরা সামনে এগিয়ে আসবে, তারপরে একটা বেলুন তুলবে, তারপরে বেলুনটির কালার তোমাদেরকে বলতে হবে। তো আজকের খেলাটি এই নিয়েই আমাদের পরিচিত। আর তোমরা যে বলতে পারবে তার জন্য রয়েছে এক আকর্ষণীয় পুরস্কার, শীতের জন্য ব্লেজার, শীতের জন্য ব্লেজার। তো রায়হান যাও, তোমার নাম কি? প্রথম জন হামজালা। তুমি রায়হান যাও, হামজালার চোখটা বেঁধে দাও। হ্যাঁ হামজালা, একটা বেলুন উঠাও তোমার মনের মতো করে। হ্যাঁ, বলো এটা কি কালার?
লাল।
লাল। ছড়ি, তুমি বলতে পারো নাই, তোমার উত্তর ভুল হয়েছে। বেলুনটি রাখো, এখন তুমি চলে যাও। সো হামজালা ভিডিও, হামজালা পোস্টের উত্তর দিতে পারে নাই, ওই কি কালার বেলুন উঠেছে। তো হামজালার উত্তরটি ভুল হয়েছে। হামজা, হ্যাঁ, পরে দ্বিতীয় জন, তোমার নাম কি? আমার নাম মমিন। তো মমিন এগিয়ে আসো, মমিনের চোখ বাঁধো, বলো এটা কি কালার?
আকাশি।
সরি, ভুল হয়েছে, এটা নীল কালার। তৃতীয় জন, তোমার নাম কি? ওর নাম সোহাগ বলেছে। তো ওর চোখটা বাঁধো। ভুল, উঠাও একটা, বলো এটা কি কালার?
নীল।
নীল না, এটা হলো সবুজ কালার। ভুল হয়েছে তোমার উত্তর, রাখো আর তোমার জায়গা যাও। চতুর্থ জন, তোমার নাম কি? ওর নাম নাজমুল। আচ্ছা ঠিক আছে, নাজমুলের চোখটা বাঁধো। কি কালার?
লাল।
সরি, তোমার উত্তর ভুল হয়েছে। পঞ্চম জন, তোমার নাম কি? নূর হোসেন। নূর হোসেন চোখটা বাঁধো, বলো কি কালার?
সবুজ।
সবুজ। তোমার উত্তর ভুল হয়েছে, এটা লাল কালার। চোখটা খুলো। সরি, আজকে কেউ পুরস্কার পেল না, আমরা দুঃখিত, কেউ বলতে পারেনি। তো এদেরকে সবাই লাইনে দাঁড় করাও আবার।
সো সরি, আজকে পুরস্কার কেউ পেল না, সবাই ভুল খেলা খেললো। সো আজকের এই লে- শীতের লেজারটা কেউ পেল না, তো তাদের জন্য অবশ্যই কোনো না কোনো পুরস্কার রয়েছে। রায়হান, এখানে বেলুন কয়টা?
ছয়টা, ওদের পাঁচজনকে পাঁচটা দাও, যাও তুমি দিয়ে দাও। আর একটা তুমি নাও। সবাই এগিয়ে আসো, ডাইরেক্ট এদিকে আসো, একটু করে আসো।